আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, ট্রেনিং ইনস্টিটিউট কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ ছয়টি পদে ছয়শো উননব্বই জনকে নিয়োগ দেবে। ছয়শো উননব্বই জন বন্ধুরা নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে এবং নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। দেখুন বন্ধুরা, পদের নাম শিক্ষানবিশ গ্রেড টু অপারেটর, পদ সংখ্যা দুইশো উনপঞ্চাশটি। এখানে বন্ধুরা পদার্থবিদ্যা ও রসায়ন গণিত বিভাগে এসএসসি এইচএসসি পাস থাকতে হবে। দেখুন বন্ধুরা, শিক্ষানবিশ গ্রেড টু টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল পদ সংখ্যা নিরানব্বইটি। দেখুন বন্ধুরা, এখানে বিজ্ঞান বিভাগের ছাত্র অধিকার দেওয়া হবে। দেখুন বন্ধুরা, শিক্ষানবিশ grade two technician mechanical machine tools দুইশো একটি পদ। এখানেও বন্ধুরা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী অগ্রাধিকার পাবে এবং কারিগরি শিক্ষা বোর্ডের ছাত্রছাত্রী অগ্রাধিকার পাবে। দেখুন বন্ধুরা, শিক্ষানবিশ grade two technician operator mobile refrigerator and conditioner পদ সংখ্যা ছিচল্লিশটি। এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান শাখায় উত্তীর্ণ প্রার্থী হতে হবে। তারপরে বন্ধুরা রয়েছে শিক্ষানবিশ grade two technician welding and fabrication সাতষট্টিটি। এখানেও বন্ধুরা বিজ্ঞান এবং ভোকেশনাল ছাত্রছাত্রীদেরকে অগ্রাধিকার প্রদান করবে। দেখুন বন্ধুরা, শিক্ষানবিশ grade two technician draft and civil wood working পদ সংখ্যা সাতাশটি বন্ধুরা রয়েছে। এখানে বিজ্ঞান বিভাগ এবং ভোকেশনাল পাশ হতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, আবেদনের নিয়মাবলী H T T P slash T I C I dot Teletalk dot com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন বন্ধুরা। আবেদন শুরুর সময় চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে, আবেদনের শেষ সময় বন্ধুরা বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো কিভাবে আবেদন করব দেখুন, আমি অ্যাপ্লাইতে ক্লিক দিলাম। অ্যাপ্লাইতে ক্লিক দিলে ইন্টারফেস চলে আসবে বন্ধুরা, একটি লিঙ্ক আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি চলে যাবেন অ্যাপ্লিকেশন ফর্মে। অ্যাপ্লিকেশন ফর্মে গিয়ে যে পদে আবেদন করতে চাচ্ছেন আবেদনটি আপনি দুইভাবে করতে পারবেন। একটি হচ্ছে অল জবস অ্যাকাউন্ট থেকে এবং একটি হচ্ছে নর্মাল ভাবে। তো আমি দুটি প্রসেসই দেখিয়ে দেব, ধৈর্য ধরে সঙ্গে থাকুন, ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি যদি অ্যাপ্লিকেশন ক্লিক করি, এখানে আমি যে পদে অ্যাপ্লিকেশনটি করতে চাচ্ছি সেটা সিলেক্ট করলাম, তারপরে নেক্সটে ক্লিক করব বন্ধুরা। এখন এখানে ইএস বাটন আছে, ইএস এ ক্লিক দিয়ে আমার যে ইউজার ইউজার আইডিটা রয়েছে অল জবস থেকে ইউজার আইডিটা দিয়ে নেক্সটে যদি ক্লিক দিয়ে দেই, দেখুন বন্ধুরা আমার আবেদন কিন্তু এক মিনিটের মধ্যে হয়ে যাবে। এক মিনিট সময় কিন্তু লাগবে না। দেখুন আমার আবেদন ফর্মটি পূরণ হয়ে গেছে। জাস্ট আমি এখানে যদি একটি টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দেই, আমার আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। তো যাদের ক্ষেত্রে অল জবসটি নেই তারা কি করবেন, তাদের ক্ষেত্রে আমি আবার দেখা দিচ্ছি, হোম ইন্টারফেসে চলে যাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। যে পদে আবেদন করতে চাচ্ছেন সেখানে ক্লিক দিবেন এবং নেক্সটে ক্লিক দিবেন। তারপর একটি ইন্টারফেস আসবে। যেহেতু আপনার অল জবস অ্যাকাউন্ট নেই, আপনি নোতে ক্লিক করে নেক্সট চলে যাবেন।
এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে ধৈর্য ধরে পাঁচ মিনিট সময় নিয়ে ফিল আপ করতে হবে। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, আপনার জন্ম তারিখ, ন্যাশনালিটি, ছেলে না মেয়ে, এই তথ্যগুলো পূরণ করবেন। তারপরে আপনার অ্যাড্রেসটি পূরণ করবেন। আপনার অ্যাড্রেসটি যেন সঠিক হয় এবং একই ধরনের হয়, যেমন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোই যেন সেম অ্যাড্রেস হয়। তারপরে এসএসসিটা পূরণ করবেন, অর্থাৎ বোর্ডের নাম, রোল, সাবজেক্ট, বোর্ড, রেজাল্ট, পাশের সাল, এগুলো পূরণ করবেন। এইচএসসিও সেম, অনার্স সেম, মাস্টার্সেও সেম ভাবে পূরণ করবেন। তারপরে বন্ধুরা দেখুন, এখানে একটি কিউআর কোড রয়েছে। কিউআর কোডটি লিখে এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিটে দিলে আপনাকে দ্বিতীয় একটি ইন্টারফেসে নিয়ে যাবে। ওখানে গিয়ে আপনাকে একটি ছবি, তিনশো গুণন তিনশো একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার পর সাবমিট দিয়ে দিলে বন্ধুরা আপনার সামনে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ ফাইলটি আপনি দ্বিতীয় পাতায় গিয়ে টেলিটক থেকে এস এম এস করে দিলেই আপনার কিন্তু আবেদনটি হয়ে যাবে। তো এই হচ্ছে আপনাদের আবেদনের প্রসেস। কেউ যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব এবং যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। সবাইকে ধন্যবাদ।